হরে কৃষ্ণ বন্ধুরা, রিয়াজ ভ্লগ চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি ইন্দিরা একাদশী কবে, ইন্দিরা একাদশীর ব্রতকথা এবং তার সাথে রয়েছে পিতৃপুরুষের আশীর্বাদ পেতে কিভাবে করা যায় এই একাদশীটি পালন। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ইন্দিরা একাদশীর উপবাস করলে শুধু ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষরাও মোক্ষ লাভ করেন। তাই এই একাদশীর গুরুত্ব বেড়ে যায়। তবে এবার একাদশী তিথি 2 দিন অর্থাৎ 27 ও 28 সেপ্টেম্বর হওয়ায় উপবাসের তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কখন ইন্দিরা একাদশীর উপবাস এবং পুজোর শুভ সময় এবং তার সাথে পিতৃপুরুষের আশীর্বাদ পেতে পুজোর পদ্ধতিটাও জেনে নেওয়া যাক। আশ্বিন মাসের একাদশী তিথিতে ইন্দিরা একাদশীর উপবাস পালন করা হয়। ইন্দিরা একাদশীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। প্রকৃতপক্ষে ইন্দিরা একাদশীতে উপবাস পালন করলে কেবল ভগবান বিষ্ণুর আশীর্বাদই পাওয়া যায় না, পূর্বপুরুষদেরও মোক্ষ লাভ হয়। তাই এই একাদশীতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে হলে পূর্ণ আচারের সঙ্গে পুজো করা উচিত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে একাদশী তিথি শুক্রবার 27শে সেপ্টেম্বর 2024 দুপুর 1টা 19 মিনিটে শুরু হবে এবং একাদশী তিথিটি 28শে সেপ্টেম্বর দুপুর 2টো 50 মিনিটে শেষ হবে। শাস্ত্র অনুসারে যখন উদয় তিথিতে একটি তিথি পড়ে তখন একই দিনে একটি উপবাস পালন করা হয়। এমন পরিস্থিতিতে আগামী 28শে সেপ্টেম্বর ইন্দিরা একাদশীর উপবাস পালিত হবে। ইন্দিরা একাদশী পুজোর শুভ সময় হল 28শে সেপ্টেম্বর সকাল 7টা 42 মিনিট থেকে 9টা 12 মিনিট পর্যন্ত পুজোর সেরা সময়। ইন্দিরা একাদশীর গুরুত্ব আরও বেশি, কারণ এই উপবাস পালন করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে বৈকুণ্ঠ ধামে যান। এছাড়াও এই ব্রতর প্রভাবে নিজের জন্য স্বর্গের দরজা খুলে যায়। ইন্দিরা একাদশীর পুজো পদ্মপুরাণে বর্ণিত রয়েছে। ইন্দিরা একাদশীর উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষের শ্রাদ্ধ করুন। দশমী তিথিতে ব্রাহ্মণ, গরু, কাক ও কুকুরকে খাবার খাওয়ান। এছাড়াও এই দিনে কারও সঙ্গে পরনিন্দা পরচর্চা করবেন না।
দশমী তিথিতে রাত্রে মাটিতে ঘুমিয়ে পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে উপবাস করার সংকল্প নিন। এরপর স্নান ইত্যাদির পর একটি চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তার উপর শ্রীহরির মূর্তি স্থাপন করুন। তারপর ভগবান বিষ্ণুকে এবং তার সঙ্গে দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করুন, তাদের খাবার নিবেদন করুন। অবশেষে ইন্দিরা একাদশীর ব্রতকথা পাঠ করুন এবং তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করুন। এবার আসা যাক ইন্দিরা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্যে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে জনার্দন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, এই একাদশীর নাম ইন্দিরা। ইহা পালনে পাপ রাশি বিনষ্ট হয়, নিরয়গামী পিতৃপুরুষগণের ঊর্ধ্বগতি লাভ হয়। সত্যযুগে মাহিষ্মতী নামে নগরে শত্রু দমনকারী প্রতাপশালী ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। তিনি পৌত্র পুত্র সমন্বিত বিশাল রাজ্যের প্রজাদের নিয়ে রাজত্ব করা সত্ত্বেও ভগবত ভক্তি থেকে কিছুতেই বিচলিত হননি। শ্রীহরি সেবা, হরি পূজন, ভক্ত সঙ্গে বাস, ভগবত ভক্তজনে তৎপরতাই ছিল তার জীবনে প্রধান লক্ষ্য। একদা দেবর্ষি নারদ আকাশমার্গে ভ্রমণ করতে করতে রাজার রাজসভায় প্রবেশ করলেন। রাজা দেবর্ষিকে দর্শন করে করজোড়ে দণ্ডায়মান হয়ে দণ্ডবৎ প্রণতি জ্ঞাপনপূর্বক যথাবিহিত পাদ্য অর্ঘ্যাদি দ্বারা পূজা করলেন। হে রাজন, আপনার রাজ্যের সকলে কুশলে আছেন তো? আপনি সুবুদ্ধি স্বধর্মে সুপ্রতিষ্ঠিত হয়ে চলেছেন তো? বিষ্ণু ভক্তিতে তৎপর হয়ে চলেছেন তো? রাজা বললেন, হে দেবর্ষি, আপনার অনুগ্রহে আমার সর্বত্রই কুশল। আপনার দর্শনে আমি সর্বত্রই কৃতার্থ। আমার জীবন ধন্য হল, আমার সকল যাগযজ্ঞ সফল হয়েছে। আপনি কৃপাপূর্বক কি নিমিত্তে এসেছেন আমার জানতে বড় ইচ্ছে হয়। রাজার এই বিনয় বাক্য শ্রবণ করে দেবর্ষি নারদ বললেন, হে রাজন, আমি আশ্চর্যজনক কথা বলছি, শ্রবণ করো। আমি ব্রহ্মলোক থেকে বিনা যন্ত্রে কৃষ্ণ গুণগান করতে করতে যমপুরীতে গিয়েছিলাম। যমরাজ আমাকে দেখে ভক্তিযুতভাবে আমার পূজা বিধান করলেন। আমি যমপুরীটা ঘুরে ঘুরে দেখতে পেলাম তোমার পিতাকে। তিনি আমায় বললেন, হে দেবর্ষি, মহিষ্মতিপুরের ইন্দ্রসেন আমার পুত্র। পুত্রকে বলবেন, আর তোমার পিতা ব্রতভঙ্গ অপরাধের জন্য যমালয়ে কষ্ট পাচ্ছেন, সে যেন আমার ঊর্ধ্বগতির জন্য ইন্দিরা একাদশী পালন করে, তাহলে তার পুণ্য প্রভাবে আমার মঙ্গল হবে।
তখন রাজা বললেন, হে মহর্ষি, কৃপাপূর্বক আপনি আমাকে এই ব্রত মহিমা বলুন। শ্রী নারদ বললেন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের দশমী দিন প্রাতঃ স্নান করে শ্রদ্ধা সহকারে পিতৃপুরুষের শ্রাদ্ধ করতে হয়। দিবসে একবার মাত্র প্রসাদ সেবন, রাত্রিতে ভূমিতে শয়ন ও উপবাস করতে হয়। পরদিন একাদশী আসরে প্রাতঃ স্নান, ভগবান শ্রীহরির পূজা, সাধু সঙ্গে ভগবত গুণাখ্যানাদি শ্রবণ কীর্তন। সম্পূর্ণরূপে আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা পরিত্যাগপূর্বক উপবাস করতে হয়। সন্ধ্যাকালে শ্রী হৃষিকেশের পূজান্তে শ্রবণ কীর্তন স্মরণ এবং রাত্রি জাগরণ করতে হবে। দ্বাদশী দিবসে শ্রীহরির পূজা, ভোগরাগ নৈবেদ্য সমর্পণ পূর্বক নৈষ্ঠিক ব্রাহ্মণ সাধু বৈষ্ণব সেবন অন্তে পালন করতে হয়। ঐরূপ ব্রত পালন করলে নিরয়গামী পিতা ও শ্রী বিষ্ণুলোকে গমন করে। দেবর্ষি নারদের উপদেশে মহিষ্মতিপুরের রাজা ইন্দ্রসেন এই ইন্দিরা একাদশী পালন করায় তার পিতার বিষ্ণুলোক প্রাপ্তি ঘটেছিল। রাজর্ষি ইন্দ্রসেন নিষ্কণ্টক রাজত্ব করে অন্তকালে পুত্র হস্তে রাজ্য সমর্পণ পূর্বক স্বয়ং ভগবদ্ধামে প্রাপ্ত হয়েছিলেন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে ও কীর্তনে সর্বপাপ বিমুক্ত হয় এবং শ্রী বিষ্ণু সান্নিধ্য লাভ ঘটে। হরে কৃষ্ণ। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণ মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। ইন্দিরা একাদশী ব্রত কি জয়। ইন্দিরা একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দ কি জয়। রাধে রাধে।